বিশ্বকাপে যাওয়ার আগে শান্তদের গতকাল এক ঘন্টার ফিটনেস ট্রেনিংয়ের একটা অংশ ছিল মাইন্ড গেম নিয়ে। এর জন্য ছয়টি মার্কার ব্যবহার করা হয়েছে। ছয়টি মার্কারের রং ছিল ভিন্ন ভিন্ন। প্রথম সারিতে রাখা তিনটি মার্কারের রং ছিল লাল, নীল ও কমলা। পরের সারির দুটি কালার সাদা ও গ্রিন। অবশিষ্ট একটি রং ছিল হলুদ রঙের। এই সাজানো মার্কারের মধ্যে কিভাবে কাজ করতে হবে তা বুঝিয়ে দিয়েছেন কোচ। মূলত দুপাশে থাকা দুই কোচের মধ্যে একজন সংকেত দিবে কোন মার্কারে ক্যাচ দিবে, অন্যজন সেই মার্ককে বল দিবে। আর সংকেত পাওয়ার সাথে সাথে ওই মার্কারে পৌঁছে ক্যাচ নিতে হবে শরীফুল মোস্তাফিজদের। ভাবতে পারেন সহজ কাজ, কিন্তু না, সহজ হলেও অল্প সময়ের মধ্যে বডি মুভমেন্ট করে সঠিক মার্কারে পৌঁছানো কিছুটা কঠিন। আর এই কাজটি করানোর পিছনে কারণও রয়েছে। ক্রিকেট খেলাকে বলা হয় মাইন্ড গেম। খেলার প্রতি ফোকাস রেখে দ্রুত সময়ে যে প্লেয়ার সিদ্ধান্ত নিতে পারে সে প্লেয়ারের ভালো খেলার সম্ভাবনা বেশি। বোলার ব্যাটারের মনের উপর কাজ করবে এবং তাকে ভুল করানোর চেষ্টা করবে। একইভাবে ব্যাটার বোলারকে হতাশ করার উপায় খুঁজে বের করবে। অর্থাৎ একজন ব্যাটার যখন ব্যাট করে তখন বোলারের করা বল দেখে স্বল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। অন্যদিকে বোলার ব্যাটারের মুভমেন্ট দেখে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় কোথায় বল করতে হবে। তাই বলা যায় যার মাইন্ড যত ফ্রেশ ওই প্লেয়ার ততই দ্রুত ভালো সিদ্ধান্ত নিতে পারে। এই অনুশীলনে আপনার ফোকাস, দ্রুত বডি মুভমেন্টের সাথে সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সিদ্ধান্ত নিতে হবে সেকেন্ডের আগে। আর এই অনুশীলন ক্রিকেটারদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার দেখা যাক এই গেমে অংশ নেওয়া আরও কিছু প্লেয়ারকে। তিন গ্রুপে থাকা পনেরো জনের মধ্যে সবচেয়ে ভালো ফোকাস ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। হয়তো এই জন্য ম্যাচেও ফোকাসটা ধরে রাখতে পেরে পারফরমেন্সের গ্রাফ ঊর্ধ্বমুখী রেখেছেন তিনি।